যখনই ছাদ বাগানে আসি আর তখনই কিছু না কিছু কাজ করে ফেলি। তো সব সময় তো ফোনটা নিয়ে আসা হয় না বা ভিডিও করা হয় না। তো আজকে একটু সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। এসে দেখুন প্রথমেই হচ্ছে ঠাকুরের ফুল তোলা। তো এই রকম ফুল কিন্তু প্রতিদিন আমার ছাদ বাগান থেকে আমি ঠাকুরের জন্য তুলি। তারপর চলে আসি কয়েকদিন আগে, মানে দুদিন আগে আমি ছাদ বাগান থেকে এই শিমগুলো তুলেছিলাম। তার পরের দিন তুলেছি ছোলা শাক আর উচ্ছে। আর আজকে কিছুটা পাট শাক তুলে নিয়ে চলে গেছি, যেটা কিন্তু ভিডিওটা নেওয়া হয়নি। এবারে চলে এসেছি ছাদ বাগান থেকে। দেখুন একটা ঝিঙে পাকিয়েছি আর একটা লম্বা যে বেগুনগুলো হয় সে বেগুন একটা পাকিয়েছি। আর কিছুদিন আগে কিছু ঝিঙের বীজ শুকিয়ে রেখেছি, কিছু ফুলের বীজ আছে এর মধ্যে। তো ছাদ বাগান থেকে ফ্রিতে কিন্তু প্রচুর গাছ আমি কিভাবে তৈরি করি চলুন আজকেই তারই কিছু ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখুন বেশ কিছু চন্দ্রমল্লিকার কাটিং 3-4 দিন আগে বসিয়েছিলাম, তো সেই চারাগুলো কেমন আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এবারে চলুন যে আর কি কি আছে ছাদ বাগান থেকে সংগ্রহ করে আবার ছাদ বাগানেই বসাবো। তো এদিকে দেখুন ফ্রিতে কিন্তু এইদিকে যে গাছগুলো আছে মেক্সিকান পিটুনিয়া এগুলো, তো এই গাছগুলো কিন্তু সমস্তটাই ফ্রিতে আমার বাগানে হয়েছে। আমি কি করেছি, শুধু যখনই যেখানে চারাগুলো দেখতে পেয়েছি সেই চারাগুলোকে তুলে তুলে একই রকমের টবের মধ্যে কিন্তু আমি বসিয়েছি। তো বেশ 10-12টা মতো গাছ কিন্তু এরকম আমার ছাদ বাগানে ফ্রিতেই কিন্তু তৈরি হয়ে গেছে। আর এবারে চলুন যে এদিকে যে ফুলের গাছগুলো আছে, আর আমার বাগানটা তো রীতিমতো জঙ্গল হয়ে গেছে একদম। আর এবারে হচ্ছে ফ্রিতে কি গাছ করবো, এই দেখুন এই বীজগুলো একবার যদি ছাদ বাগানে ছড়ানো যায় সারা বছর বা আর কিন্তু বছরের পর বছর এমনিতেই গাছ হতে থাকে। তবে টাইম টু টাইম যখন বীজটা হয় তখন আমরা একটু তুলে বিভিন্ন জায়গায় বিভিন্ন টবের মধ্যে ছড়িয়ে দিলে এমনিতেই কিন্তু গাছ তৈরি হয়ে যাবে। আর এখানে কিছু দেখুন লোহার যে কড়াইগুলো আছে তার মধ্যে কিছুটা মাটি, একটা গামলার মধ্যে কিছুটা মাটি, আর এখানে আমি কিছু ঢ্যাঁড়সের বীজ বসিয়েছি। আর এই দেখুন এই হচ্ছে কাটোয়া ডাঁটা, কালকে চিলেকোঠার ওপরে ড্রাগন গাছের গোড়াগুলো পরিষ্কার করেছি, আর সেখান থেকে এই কাটোয়া ডাঁটার গাছগুলো রেখে দিয়েছিলাম বীজ রাখবো বলে, তো সেটাও বীজ রাখা রেডি। তো এই বীজগুলো শুকিয়ে এই গামলার মধ্যে ঠিক 3 থেকে 4টে গামলা আমি আবার এই কাটোয়া ডাঁটার শাক বসাবো, বা যে 12 ইঞ্চি গ্রো ব্যাগগুলো আছে সেই গ্রো ব্যাগগুলোর মধ্যে বসাবো। আর এগুলোর মধ্যে কিন্তু আমি একটা দুটো করে ঢ্যাঁড়সের বীজ দিয়ে দিয়েছি। প্রায় 4টে 4টে 8টা ছোট ছোট যে টবগুলো হয় সেই টবের মধ্যে আমি বীজ দিয়ে দিয়েছি দুটো করে। তো এখানে 8টা তো 16টা চারা হবে, তার মধ্যে 10টা গাছ বেঁচে থাকলেই কিন্তু যথেষ্ট। তো এইভাবে কিন্তু ছাদ বাগানে প্রতিনিয়ত কিন্তু আমি প্রতিদিন কিছু না কিছু বীজ বসাই, কিছু না কিছু গাছের গোড়ার কাজ করি, কিছু না কিছু কাজ কিন্তু প্রতিদিন ভাগে ভাগে আমি করতে থাকি। তো দেখুন ছাদ বাগানে যেই গাছগুলো এবার আমি বসাবো, যা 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 ছিল সবটাই কিন্তু একদম ফ্রিতে আমার ছাদ বাগানে তৈরি হয়ে গেল। যেমন ঝিঙের বীজ রেখেছি, বেগুনের বীজ রেখেছি, লঙ্কা কিন্তু পাকা লঙ্কা, বাজার থেকে আসা লঙ্কা বা গাছের কখনো লঙ্কা পাকিয়ে নিই, সেই লঙ্কাগুলো বসাই। তো এইভাবে কিন্তু ফ্রিতে আমার ছাদ বাগানে আমি প্রচুর গাছ তৈরি করি। যেমন দেখুন ফ্রিতে শিম গাছ তৈরি হয়ে গেছে, নিজে থেকেই আমি কিন্তু বসাইনি। আর প্রতিনিয়ত কিন্তু কাটিংও আমি কিন্তু বসিয়ে একদম বিনামূল্যে এবং কম খরচে বাগান তৈরি করি।